প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে ইসলামের ইতিহাস চতুর্থ পর্ব সাজেশনটি নিয়ে এসেছি। এটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। আপনাদেরকে সাজেশনটি পেতে হলে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, অতঃপর একটি কমেন্ট করতে হবে। কমেন্ট করার পর আপনারা দেখতে পারেন ভিডিওর প্রথম কমেন্টে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে? এই লিঙ্কে ক্লিক করার পর আমি চেক করে দেখব যে আপনারা সাবস্ক্রাইব এবং কমেন্ট করেছেন কিনা, ঠিক আছে? তারপর আমি আপনাদেরকে পারমিশনটি দিয়ে দিব, তাহলে আপনারা খুব সহজেই আপনারা পিডিএফটি এক ক্লিকে ডাউনলোড করতে পারবেন। অথবা আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি কমেন্ট করবেন, তারপর স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলেই আমি আপনাদেরকে এই পিডিএফটি দিয়ে দিব, ঠিক আছে? আর যারা পিডিএফটি সংগ্রহ করতে না চান বা সাবস্ক্রাইব অথবা কমেন্ট করতে না চান, তারা ভিডিওটি দেখে স্লো করে বা পোস্ট করে করে দেখে নিতে পারেন, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে।